বাজারে কিন্তু আজকে বাড়ছে ডিমের দাম। তো হালি প্রতি কত টাকা বাড়ছে, পনেরো পিসে কত টাকা বাড়ছে, তিরিশ পিস এক খাঁচিতে কত টাকা বাড়ছে, সেটা আপনাদের এই ভিডিওর তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ডিমের গ্রেড কিন্তু তিনটা হয়, A grade, B grade, C grade. আর এ গ্রেডের ডিমটা হলো মার্কেটে চাহিদা বেশি, বাজারে চাহিদা বেশি। এ গ্রেড ডিমটা কাস্টমারের নেয় বেশি, খায়ও বেশি। তো এ গ্রেড ডিমটা কিন্তু আমাদের একটু কিনা বেশি পড়ে। তো আমরা কিন্তু আজকে হিসাব করবো আপনার একশো ডিম আমাদের কিনা পড়তেছে কত। একশো ডিম কিন্তু আমাদের আজকের বাজারে কিনা পড়তেছে হলো আপনার হলো এগারোশো পঞ্চাশ টাকা শ কিনা পড়তেছে। আপনার এক একশো ডিম কিনা পড়তেছে আমাদের হলো এগারোশো পঞ্চাশ টাকা শ কিনা পড়তেছে। আমরা কিন্তু আজকের বাজারে কিন্তু খুচরা কিন্তু আমরা পঞ্চাশ টাকা হালি বিক্রি করতেছি। আমাদের কিন্তু ছেচল্লিশ টাকা হালি কিনা পরে আমরা কিন্তু পঞ্চাশ টাকা হালি বিক্রি করতেছি এ গ্রেড ডিম। আর আমরা বিক্রি করতেছি কিন্তু দুই হালি বিক্রি করতেছি হলো একশো টাকা, তিন হালি বিক্রি করতেছি দেড়শো টাকা, এইভাবে আমরা বিক্রি করতেছি। হয়তো কেউ যদি তিন হালি নেয়, এক ডজন ডিম নেয়, সেক্ষেত্রে আমরা পাঁচ টাকা ছাড় দেওয়া যায়, একশো পাঁচচল্লিশ টাকা বিক্রি করতে পারবো আর কি। তো আর হলো আমরা এক খাঁচি বিক্রি করতেছিলাম আপনার তিনশো ষাট টাকা খাঁচি বিক্রি করতেছি আজকের বাজারে। আর কেউ যদি পনেরো পিস নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি একশো আশি টাকা, একশো আশি টাকা খাঁচি বিক্রি করতে, হাফ খাঁচি বিক্রি করতেছিল আপনার একশো আশি টাকা। আর হলো এক খাঁচি বিক্রি করতেছিল আপনার হলো তিনশো ষাট টাকা। এ গ্রেড ডিম, এ গ্রেড ডিমটা একটু মার্কেটে চাহিদা বেশি, একটু দামও বেশি থাকে, অন্য অন্য ডিমের তুলনায় একটু দামও বেশি থাকে, কারণ এ গ্রেড মানে হলো বড় ডিম। তো এইগুলো আজকের বাজারে ডিমের আপডেট। আর ডিম কিন্তু আমি প্রতিদিনই কিন্তু এই চ্যানেলে নতুন নতুন আপডেট পাবেন। আমার কিন্তু কিছুদিন যাবত, এক মাস যাবত আমি ভিডিও আপলোড করতে পারি নাই, আমি অসুস্থ ছিলাম সেজন্য ভিডিও আপলোড করতে পারি নাই। এখন থেকে কিন্তু প্রতিদিন ভিডিও পাবেন, প্রতিদিন নতুন নতুন ভিডিও আসবো। তো তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর প্রতিদিনই কিন্তু ভিডিও আপলোড হবে, সবাই সুস্থ থাকবেন।